আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন। আরবি ভাষা শিক্ষা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব দ্রুত এবং সহজে আরবি ভাষা শিখতে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তুমি এখানে কেন ঘুমাচ্ছ? এর আরবি অর্থ ইনতা লেশ নুম হেনা। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, নুম অর্থ ঘুমানো, হেনা অর্থ এখানে। ইনতা লেশ নুম হেনা, তুমি এখানে কেন ঘুমাচ্ছ? বস, আমি ক্লান্ত। এর আরবি অর্থ মুদির আনা তাবান। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, তাবান অর্থ ক্লান্ত। মুদির আনা তাবান, বস আমি ক্লান্ত। ঘুম নেই, শুধু কাজ। এর আরবি অর্থ মাফি নুম বাস সুগল। এখানে মাফি অর্থ নেই, নুম অর্থ ঘুম, বাস অর্থ শুধু, সুগল অর্থ কাজ। মাফি নুম বাস সুগল, ঘুম নেই, শুধু কাজ। এখন খাবার নাই। এর আরবি অর্থ মাফি আক্কেল আলহিন। এখানে মাফি অর্থ নাই, আক্কেল অর্থ খাবার, আলহিন অর্থ এখন। মাফি আক্কেল আলহিন, এখন খাবার নাই। টাকা নেই আমার সাথে। এর আরবি অর্থ মাফি ফুলুস আনা সাওয়া সাওয়া। এখানে মাফি অর্থ নেই, ফুলুস অর্থ টাকা, আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে। মাফি ফুলুস আনা সাওয়া সাওয়া, টাকা নেই আমার সাথে। আমি কিছু টাকা চাই। এর আরবি অর্থ আনা আবগা সোয়াইয়া ফুলুস। এখানে আনা অর্থ আমি, আবগা অর্থ চাই, সোয়াইয়া অর্থ একটু বা অল্প, ফুলুস অর্থ টাকা। আনা আবগা সোয়াইয়া ফুলুস, আমি কিছু টাকা চাই। কারণ আমি খেতে চাই। এর আরবি অর্থ আসান আনা আবগা আক্কেল। এখানে আসান অর্থ কারণ, আনা আবগা অর্থ আমি চাই, আক্কেল অর্থ খাওয়া। আসান আনা আবগা আক্কেল, কারণ আমি খেতে চাই। সমস্যা নাই, টাকা নাও। এর আরবি অর্থ মাফি মুশকিলা শিল ফুলুস। এখানে মাফি অর্থ নেই, মুশকিলা অর্থ সমস্যা, শিল অর্থ নেওয়া, ফুলুস অর্থ টাকা। মাফি মুশকিলা শিল ফুলুস, সমস্যা নেই, টাকা নাও। দোকানে যাও, খাও। এর আরবি অর্থ রোহ বাক্কালা আক্কেল। এখানে রোহ অর্থ যাও, বাক্কালা অর্থ দোকান, আক্কেল অর্থ খাবার। রোহ বাক্কালা আক্কেল, দোকানে যাও, খাও।
খাবার শেষে পরে আসবে, ঠিক আছে? এর আরবি অর্থ আক্কেল খালাস বাদেন ইজি সাহ। এখানে আক্কেল অর্থ খাবার, খালাস অর্থ শেষ, বাদিন অর্থ পরে, ইজি অর্থ আসা, সাহ অর্থ ঠিক বা ঠিক আছে। আক্কেল খালাস বাদেন ইজি সাহ, খাবার শেষে পরে আসবে, ঠিক আছে? ঠিক আছে বস, ধন্যবাদ। এর আরবি অর্থ তাইয়েব মুদির শুক্রান। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, মুদির অর্থ বস, শুক্রান অর্থ ধন্যবাদ। তাইয়েব মুদির শুক্রান, ঠিক আছে বস, ধন্যবাদ। কাজ অনেক ভালোভাবে করবে, ঠিক আছে? এর আরবি অর্থ সুগল মিয়া মিয়া তামাম। এখানে সুগল অর্থ কাজ, মিয়া মিয়া অর্থ অনেক ভালো, তামাম অর্থ ঠিক আছে। সুগল মিয়া মিয়া তামাম, কাজ অনেক ভালোভাবে করবে, ঠিক আছে? আমি বলেছি কাজ ভালোভাবে করবে। এর আরবি অর্থ আনা কালাম সুগল মিয়া মিয়া। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ বলা, সুগল অর্থ কাজ, মিয়া মিয়া অর্থ খুব ভালো বা একশো একশো। আনা কালাম সুগল মিয়া মিয়া, আমি বলেছি কাজ ভালোভাবে করবে। আমি উপহার দিব। এর আরবি অর্থ আনা আতি হাদিয়া। এখানে আনা অর্থ আমি, আতি অর্থ দিব, হাদিয়া অর্থ উপহার। আনা আতি হাদিয়া, আমি উপহার দিব। এটা নাও 50 রিয়াল। এর আরবি অর্থ শিল হাদা খামসিন রিয়াল। এখানে শিল অর্থ নাও, হাদা অর্থ এটা, খামসিন অর্থ 50, রিয়াল অর্থ রিয়াল। শিল হাদা খামসিন রিয়াল, এটা নাও 50 রিয়াল। দুইজন লোক খাবে। এর আরবি অর্থ নফর ইতিনিন আক্কেল। এখানে নফর অর্থ লোক, ইতিনিন অর্থ দুইজন, আক্কেল অর্থ খাবার। নফর ইতিনিন আক্কেল, দুইজন লোক খাবে। তোমার দুপুরে খাওয়া শেষ? এর আরবি অর্থ ইনতা আক্কেল গাদা খালাস। এখানে ইনতা অর্থ তোমার, আক্কেল গাদা অর্থ দুপুরের খাবার, খালাস অর্থ শেষ। ইনতা আক্কেল গাদা খালাস, তোমার দুপুরের খাওয়া শেষ? শেষ না, কারণ। এর আরবি অর্থ মাফি খালাস আসান। এখানে মাফি খালাস অর্থ শেষ না, আসান অর্থ কারণ। মাফি খালাস আসান, শেষ না কারণ।
আরও কাজ বাকি। এর আরবি অর্থ বাগি সুগল জিয়াদা। এখানে বাগি অর্থ বাকি, সুগল অর্থ কাজ, জিয়াদা অর্থ বেশি বা আরও। বাগি সুগল জিয়াদা, আরও কাজ বাকি। কাজ শেষ, পরে খাওয়া। এর আরবি অর্থ সুগল খালাস বাদেন আক্কেল। এর আরবি অর্থ সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ, বাদেন অর্থ পরে, আক্কেল অর্থ খাওয়া। সুগল খালাস বাদেন আক্কেল, কাজ শেষ পরে খাওয়া। না বন্ধু, কাজ পরে। এর আরবি অর্থ লা সাদিক সুগল বাদেন। এখানে লা অর্থ না, সাদিক অর্থ বন্ধু, সুগল অর্থ কাজ, বাদেন অর্থ পরে। লা সাদিক সুগল বাদেন, না বন্ধু কাজ পরে। আগে খাওয়া পরে কাজ। এর আরবি অর্থ আউয়াল আক্কেল বাদেন সুগল। এখানে আউয়াল অর্থ আগে, আক্কেল অর্থ খাওয়া, বাদেন অর্থ পরে, সুগল অর্থ কাজ। আউয়াল আক্কেল বাদেন সুগল, আগে খাওয়া পরে কাজ। বন্ধু এসো, এটা কি? এর আরবি অর্থ সাদিক তা আল আশহাদা। এখানে সাদিক অর্থ বন্ধু, তা আল অর্থ এসো, অ্যাশ অর্থ কি, হাদা অর্থ এটা। সাদিক তা আল অ্যাশ হাদা, বন্ধু এসো, এটা কি? মোহাম্মদ কোথায় যাও, আসো। এর আরবি অর্থ ওয়েন রুহ মোহাম্মদ তা আল। এখানে ওয়েন অর্থ কোথায়, রুহ অর্থ যাওয়া, মোহাম্মদ অর্থ মোহাম্মদ, তা আল অর্থ আসা। ওয়েন রুহ মোহাম্মদ তা আল, মোহাম্মদ কোথায় যাও, আসো।